নন্দনে ঢুকে এই ফ্রন্টটাতে মামামকে বললাম, মামাম তুমি একটু দাঁড়াও, আমি তোমার কয়েকটা ছবি তুলি। ও মা, দাঁড়ালো তো নাই, এদিক ওদিক দৌড়ে বেড়ালো, নাম্বার কাউন্টিং করতে লাগলো। তারপর জেদ ধরেছিল ওই উঁচুটাতে উঠবে বলে, কিন্তু আমি ভয় দেখিয়ে ওকে নিয়ে চলে এসেছি। আর তারপর থেকে শুরু হয়েছে ওর দৌড়, সে দৌড় আর শেষ হয় না। নন্দনে এসেছে নাকি কোনো অলিম্পিক দৌড় প্রতিযোগিতায় নেমেছে তা একমাত্র মাম্মামই জানে। যতক্ষণ ওখানে ছিল এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়েই গেছে, ঘেমে নিয়ে স্নান করে গেছে, তাতেও ওর স্থির নেই। তারপর একটা বিড়াল দেখতে পেয়ে কিছুক্ষণ তার পেছনে পড়েছিল, তারপর তাকে ছেড়ে দিয়ে দৌড়। এই মঞ্চটাতে উঠবে বলে চেষ্টা করেছিল অনেক, কিন্তু আটকানো থাকার জন্য সেই চেষ্টাও বিফলে গেল, উঠতে আর পারেনি। তারপর বললাম, মামাম চলো এবার বাড়ি ফিরি, তুমি টায়ার্ড হয়ে গেছো, একটু বাড়িতে গিয়ে রেস্ট নেবে, ঘুমোবে। কিন্তু কে শোনে কার কথা, বললো আমি বাড়ি যাবই না। তারপরে এই পাপ্পির সাথে দেখা, আর ওকে পেয়ে তো বাড়ির কথা একেবারেই ভুলে গেছি। প্রথমে ওকে হাই হ্যালো করলো, তারপর আদর করার পালা চললো। প্রথমে গায়ে হাত দিতে অবশ্য একটু ভয় পাচ্ছিলো, তারপর আমরা সবাই মিলে ওকে সাহস জোগালাম যে তুমি গায়ে হাত দাও, কিচ্ছু করবে না, ও তো পোষা, কিচ্ছু করবে না।
চলো টাটা করে দাও, টাটা করে দাও।
তারপর গায়ে হাত দিয়ে একটু আদর করে, তারপর লেজ ধরে টানতে যাচ্ছিলো। তখন বললাম, মাম্মাম তুমি কিন্তু যদি ওর লেজ ধরে টানো ও কিন্তু তোমায় কামড়ে দেবে, আর কিন্তু আদর করতে দেবে না। তখন ভয় পেয়ে পিছিয়ে এসেছে।
ভয়ও আছে, আবার হাতও দেবে।
এ আয়, চলে আয়।